তো বন্ধুরা দেখুন, আমরা মাঠেতে জমিতে মেশিন নিয়ে চলে এসেছি আমাদের জমিতে। এখন এই যে নেট ফেট পারবো এখানে। তো বন্ধুরা দেখুন, আমরা এইভাবে নেট পেতেছি। এখন মেশিনটা এখন এই চটের মধ্যে সমান করে বসাবো। এই যে বন্ধুরা দেখুন, মেশিন আমাদের বসানো হয়ে গেল। তো এখন আমরা ধানের আটিগুলো সব এক জায়গাতে এনে এখন এই যে বাবা এখন ধান মারছে। তো বন্ধুরা এই যে দেখুন, আমি এখন ধান মারছি, আর বাবা এখন ধান সব ইয়ে করছে, পরিষ্কার করছে। এইভাবে আমরা ধান পরিষ্কার করি গ্রামাঞ্চলে এই যে মেশিনেতে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আর তোমরা দেখেছো কালকে আমাদের ধান কেটেছে, আর আজকে সেই ধানগুলো মারবো। তো আমরা থ্রেসার মেশিন নিয়ে এসেছি একটা বাড়ি থেকে, আমাদের গ্রামেরই। আর নেট ফেট সব আমরা নিয়ে নিয়েছি। তো এখন সব মেশিন টেশিন নিয়ে যাব মাঠেতে। আর একজন লোক আসার কথা, তো মেয়ে ছেলে লোক নিয়ে ধান মারা একটু মুশকিল, সেই জন্য ছেলের লোক একটা আসবে আজকে। তো আমরা চারজন, ওরা আছে আর বাবা আছে আর ওই লোকটা আছে, আমি আছি। তো এগুলো আমরা এই কজন মিলেই আজকে ধানটা মারবো। তো তোমরা দেখতে থাকো আমরা গ্রামাঞ্চলে কিভাবে আমরা ধান মারি। তো খুব ভালো লাগবে ভিডিওটি। তো আমি এখন মাঠেতে যাব, নেট ফেট সব দিয়ে আসবো। বাবার বাবার ওই লোকটা মিলে, মানে আমার দাদাই হবে গ্রাম সম্পর্কে, তো দাদাটা আসছে। তো এখন মেশিন মাঠেতে নিয়ে যাবে। তারপরে কি কি আজকে প্রিয়া রান্না করবে আর কীরকম করে আমরা ধান, গ্রামের মানুষ ধান মারি, সব তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখতে থাকো ভিডিওটিতে, খুব ভালো লাগবে। আর বন্ধুরা এখন বাজে সকাল ছটা বাজে, তো সকাল ছটার দিকে তোমাদের সামনে চলে আসলাম। আর চলো আমরা এখন বাইরে আছি, আর দেখুন কতটা হাওয়া হচ্ছে আমাদের বাইরে। এই সাইডটা দেখুন, হাওয়াতে একদম আমাদের নারকেলের গাছের সব পাতা সব ইয়ে করছে, মানে উড়ছে। আর প্রিয়া সব স্নান ধান করে জামা কাপড় সব ধুয়ে দিয়েছে। আর দেখুন আমাদের মাঠের পরিবেশটা কত সুন্দর সকালবেলা। তো ঠিক আছে, আমরা এখন যাব। এখানে নেট ঝাঁটা বস্তা সব এখানে নিয়ে নিয়েছে। এখানে জল নিয়েছি বোতলের মধ্যে, ওখানে ওই ব্যাগের মধ্যে জল আছে, আমরা এগুলো নিয়ে যাব। আর এখানে এই এই পাশে দেখুন বন্ধুরা, এই যে মেশিন নিয়ে নিয়েছি ধান মারা। বন্ধুরা দেখুন, আমরা এই মেশিনে ধান মারবো। তো চলো ঠিক আছে, তো এই মেশিনটা এখন মাঠেতে নিয়ে যাবে। তো তারপরে মাঠেতে গিয়ে আমরা ধান মারবো। তো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। দেখুন এই যে মা কালকে রাতেতে গিয়েছিল ভোগ বাড়িতে, তো ওখান থেকে যে প্রসাদ নিয়ে এসছে। আর এখন মেয়ে এই যে খাবে বলছে, আমি খাবো আমি খাবো না তোমাকে দিব না। কি কি আনছে দেখো, লুচি এনেছে, তরকারি এনেছে, পায়েস এনেছে।
দুটা লুচি, তিনটা লুচি
হে আমি খাবো। আরো আছে তো, ওই তো আর দুটো আছে। তরকারি দাও, পায়েস দিয়ে খাবে না, পায়েস খায় না মনি, পায়েস খায় না। কি রকম মেয়ে দেখুন, দুধের জিনিস কিছু খায় না, দুধের জিনিস মুখে দিলেই প্যাক করে দেয়। এ সি সি, আমি খাবো, তোমাকে দিব না।
ঠিক আছে বন্ধুরা, তো মনি এখন খাচ্ছে, তো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা আমরা এখন মেশিন নিয়ে মাঠে যাচ্ছি। এই যে দেখুন মেশিন নিয়ে নিয়েছি, তো এখন মাঠে যাচ্ছি। তোমাদেরকে মাঠে গিয়ে জমিতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। বন্ধুরা দেখুন আমরা মাঠেতে জমিতে মেশিন নিয়ে চলে এসেছি আমাদের জমিতে। এখন এই যে নেট টেট পারবো এখানে, আর মেশিন এখানে বসানোর জন্য এই সব ধানের নাড়াগুলো কেটে দিয়েছি আগে, দেখুন সমান করে। এখন নেটটা পারবো। তো বন্ধুরা দেখুন আমরা এইভাবে নেট পেতেছি। এখন মেশিনটা এখন এই চটের মধ্যে সমান করে বসাবো। তো চলো দেখতে থাকো। দেখুন আমাদের মেশিন বসানো হয়ে গেল। তো এখন আমরা ধানের আটিগুলো সব এক জায়গাতে এনে মানে সমান করে সাজাতে হবে, সাজিয়ে তারপরে আমরা ধান মারবো। তো ভিডিওটি দেখতে থাকো, খুব ভালো লাগবে। গ্রামাঞ্চলে আমরা এইভাবে আমরা ধান মারি। এখন এই যে বাবা এখন ধান মারছে, তো এইভাবে আমরা ধান মারি মেশিনেতে গ্রামাঞ্চলে। তো ভালো করে তোমাদেরকে কাছে থেকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা। এই জমি ধানগুলো মারতে হবে বন্ধুরা আজকে।
তো বন্ধুরা এই যে দেখুন আমি এখন ধান মারছি, আর বাবা এখন ধান সব ইয়ে করছে, পরিষ্কার করছে। এইভাবে আমরা ধান পরিষ্কার করি এই যে মেশিনেতে।
তো বন্ধুরা ফাইনালি আমাদের এই জমিটা ধান মারা হয়ে গেছে, আর সেই জন্য বাবা আবার ধানগুলো ভালো করে পরিষ্কার করছে, এক জায়গাতে ঠিকই হয়ে গেছে সেই জন্য। তো ধানগুলো পরিষ্কার করুক, ততক্ষণে আমি এদিকে বসে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আর যে মেয়ে ছেলেগুলো মানে আমাদের গ্রামেরই মেয়ে ছেলেগুলো কাজের জন্য নিয়েছিলাম, সেই মেয়ে ছেলেগুলোদের বাড়ি দূরে, আর ওদের আসার এখনও সময় হয়নি। ওরা আসতে মানে আমাদের জমি অনেক দূরের তো, যার জন্য আসতে মোটামুটি আধা ঘন্টা সময় লাগে। তো ঠিক আছে, ওরা যখন আসবে পরে তোমাদের সঙ্গে দেখা হবে। তো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে।
বন্ধুরা দেখুন আমাদের এই যে এখন ধান মারছে, আর বাবা ধান মারছে, আমি মারছিলাম একটু আগে। তো এই যে এদিকে ধান নিয়ে আসছে দুটো মেয়ে ছেলে, আর এই এটা জেঠিমা হবে ওই পাড়াতে বাড়ি। তো ওই জেঠিমাটা ঝাড় দিচ্ছে, আর দুটো মহিলা ধান নিয়ে আসতেছে। তো এখন ধান ঝাড়াই হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটি, আমরা গ্রামাঞ্চলে কীভাবে ধান সব ঝাড়াই করি তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করবো। তো দেখতে থাকো, খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো বন্ধুরা আমি এখন বাড়িতে যাব। তো যেসব মেয়ে ছেলে লোক আসছে কাজ করার জন্য, তাদের জন্য জলটা নিয়ে আসবো। মা একাই নিয়ে আসতে পারবে না, মা ভাতটা নিয়ে আসবে, আমি খাওয়া দাওয়া করে জলটা নিয়ে আসবো। আর ঠিক আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটি। আমি এখন বাড়িতে যাব, বাড়ি থেকে খাওয়া দাওয়া করে জল টল আর ঝাঁটা টাটা, ঝাঁটা ওই ঝাঁটাটা বড় হয়েছে, ওই ঝাঁটাটাতে ঝাড় দেওয়া মুশকিল হচ্ছে, যার জন্য ছোটো একটা ঝাঁটা নিয়ে আসবো। তো ঠিক আছে, দেখতে থাকো বাড়িতে গিয়ে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করে বাবা ওদের জন্য খাবার নিয়ে যেতে হবে। মা ভাতটা নিয়ে যাবে, আমি জলটা নিয়ে যাব। তো বাড়ির কাছে চলে এসেছি দেখুন এই যে। তো ঠিক আছে, তো পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেল। আর খাওয়া দাওয়া করে এই যে মেয়ে ছেলে লোকগুলোর জন্য এই যে ভাত নিয়ে যাচ্ছি। তো চলো।
তো বন্ধুরা দেখুন ফাইনালি আমি মাঠে চলে এসেছি, আর এই যে খাবার টাবার সব নিয়ে এসেছি। আর এখানে সব মেয়ে ছেলেরা মানে কাকিমা কাকিমা জেঠিমাগুলো সব কাজ করছে। মায়ের মা দিক দিয়ে সকালবেলা চলে এসেছে। আর এই জমিটা ধান মারা হয়ে গেছে, আর আর এই জমিটা শুধু আছে, এই জমিটা ধান মারা হয়ে গেলে হয়ে যাবে। তো আর ওই সাইডে যেগুলো আছে ওগুলো কাটতে হবে, তারপরে পরে ওগুলো পরের দিন আবার ধান মারতে হবে।
তো বন্ধুরা দেখুন আমি ধানগুলো এগুলো সব জড়ো করে এক জায়গাতে করে দিলাম, যাতে ধানগুলো মানে ঝাড়াই করার সুবিধা হয় সেই জন্য। তো এখন আবার ধান ঝাড়াই করবো, আর এগুলো ধান এখন আবার একটু ঠিকই করতে হবে। আর এই সাইডে এইটুকু ধান আমাদের ধান মারা হলো। তো ঠিক আছে, দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর দুইজন ছেলে আসবে, ওরা ধান নিয়ে যাবে বাড়িতে সাইকেলে করে।
তো বন্ধুরা আমি ভাত নিয়ে এসেছিলাম, তো ভাতটা দিয়ে যে খালি এখন ব্যাগ থালা বাসন নিয়ে যাচ্ছি। আর বাবা ওরা ধান মারতিছে। আর আমার কালকের ভিডিওটা এডিট করতে হবে, না ভিডিও এডিট করলে আজকে ছাড়তে পারবো না, একদিন বেশি হয়ে গেল সেই জন্য। আর হচ্ছে যে বন্ধুরা গ্রামের দুটো ছেলেকে আসতে বলেছি ধান নিয়ে যাওয়ার জন্য, বাড়িতে সাইকেলে করে নিয়ে যাবে। তো আমি আর আজকে আসবো না, তো এখান থেকে গিয়ে স্নান ধান করে ভিডিওটা এডিট করে শর্ট ভিডিও করতে হবে। করার পরে তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আর বাড়িতে যখন ধান নিয়ে যাবে তোমাদেরকে পরে দেখাবো যে আমাদের আজকে কতগুলো ধান মারা হয়েছে, পুরোটা দেখানোর চেষ্টা করবো। দেখবে বন্ধুরা, খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে আবার।
বাড়িতে চলে আসলাম, এই যে এখন স্নান ধান করে ফ্রেশ হয়ে যাবো, আর তারপরে তোমাদের সামনে চলে আসবো, আমাদের শর্ট ভিডিও করতে হবে।
তো বন্ধুরা আমি বাড়িতে গিয়ে স্নান ধান করে খাওয়া দাওয়া করে আমি শর্ট ভিডিও করা হয়ে গেছে। তো এখন প্রায় সন্ধ্যায় সন্ধে ভাব হয়ে গেছে, মানে বিকেল হয়ে গেছে। তো বিকাল গড়িয়ে যাচ্ছে এখন। তো আমি এখন মেশিনটা নিয়ে আসতে যাচ্ছি, যে ঠেসার মেশিনটা নিয়ে গিয়েছিলাম মাঠেতে, সেই ঠেসার মেশিনটা আমি এখন নিয়ে আসতে যাচ্ছি। আর আজকের মতন ধান মারা এই পর্যন্তই, তারপরে কালকে আবার ধান কাটবে। অল্প একটু ধান আছে, ওই ধানটা কালকে কাটবে, কাটে পরের দিন আবার ধান মারতে হবে। তো ঠিক আছে, আমি এখন মাঠেতে আছি, জমিতে এখনও পর্যন্ত যাইনি। জমিতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, মেশিনটা নিয়ে বাড়িতে আসবো। আর আজকে আমাদের খাপুরে হাট আছে, তো বাবা সেই জন্য হাটে যাবে, তার জন্য আমি তাড়াতাড়ি করে যাচ্ছি। মানে তাছাড়া সন্ধ্যার দিকে গেলেও হতো, মানে সন্ধ্যা লাগা লাগা ভাব, কিন্তু সন্ধ্যা লাগেনি।
তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে।
তো বন্ধুরা ফাইনালি আমি দেখুন এই যে মেশিন নিয়ে যাচ্ছি। আজকের মতন আমাদের ধান মারা হয়ে গেছে, আবার কালকে ধান কাটবে, কাটলে পরের দিন আবার ধান মারা হবে। তো ঠিক আছে, আমি এখন বাড়িতে যাচ্ছি, তো চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছে।
আমি বাড়িতে চলে আসলাম, দেখুন এই যে থ্রেশার মেশিন নিয়ে চলে আসলাম। আর সন্ধ্যা লেগে গেছে, যার জন্য ওই ভিডিওটা এরকম আসতেছে। আর এইটুকু ধান, এই ধানগুলো আজকে আমরা মারছি, আর কালকে আবার ধান কাটতে হবে, কেটে পরের দিন আবার ধান মারতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, পরের দিন তোমাদের সামনে আবার চলে আসলাম আমি। আর আমাদের ধানগুলো এখানে বারান্দার মধ্যে রেখে দিয়েছি, আর আজকে একটু রোদে দিব ধানগুলো। এই যে দেখুন এখানে ধানগুলো আছে। তো কালকে বৃষ্টি হয়েছিল, তো রাতে বৃষ্টি হয়েছিল, যার জন্য এইদিকে বাইরেটা একটু ভিজা ভিজা আছে, সেই জন্য আমরা নেটটা পেতে দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত ধান দেইনি। এই দেখুন, তো নেট পেতে দিয়েছি, তো এটা একটু শুকালে তারপরে এখানে আমরা ধান দিয়ে দিব। তো ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন বন্ধুরা। আর যারা চ্যানেলটিতে প্রথমবার দেখছেন সেসব বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।